Hey everyone, welcome and welcome back to my YouTube channel যার নাম A Day With Satarupa.
সকাল সকাল স্নান করে নিয়ে আগে ঘরের ঠাকুরের পুজোটা দিয়ে নিলাম, কারণ আজকে হলো একটা বিশেষ দিন, তাই নিজের হাতেই ঘরের ঠাকুরের সেবা করলাম আমি।
চলে এসেছি অনেক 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 দিন পরে আবার একটা ডেইলি ভ্লগ নিয়ে। তো এটা ডেইলি ভ্লগ ঠিক বলবো না, আজকে হলো আমাদের ডান্সের একটা প্রোগ্রাম আছে, তো তার জন্য বিকেল থেকে প্রায় ওই দুপুর থেকে শ্যুট করছি। তো চলো সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করব। তো খুব ইচ্ছা হলো যে আজকে তোমাদের সাথে শেয়ার করি আমার একটা ছোট্ট প্রোগ্রাম। সবাই জানো ঘূর্ণিঝড় আসতে চলেছে, তো বেসিক্যালি আমাদের প্রোগ্রামটা ছিল কিন্তু সানডেতে, বাট ওটা আমরা স্যাটারডেতেই করে নিচ্ছি। তো আজকে হলো স্যাটারডে আর আজকে ডেট হলো টোয়েন্টি ফিফথ অফ মে। তো চলো ব্লগটা স্টার্ট করি, আর আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো এখন বাজে ঠিক ওই তিনটে দশ দশ মতো। এখন আমি আমার হেয়ার স্টাইলটা করব। তো আমাদের হেয়ার স্টাইলটা বলা হয়েছে রবীন্দ্র নৃত্যের ঠিক যেরকম হেয়ার স্টাইল হয় ঠিক ওরকম কায়দায় করতে হবে। জানি না কতটা আমি করতে পারবো, তবুও চেষ্টা করব। তো আফটার রেজাল্ট কি হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমাদের একবার লাস্ট ফাইনাল রিহার্সাল আছে, ওই সাড়ে চারটের সময় যেতে হবে, তো সবাই আসবে, তো তখন ফাইনাল রিহার্সাল হবে। দেন আমাদের আবার বাড়িতে চলে আসবো রিহার্সালের পরে, দেন রেডি ফেডি হয়ে একবারে একদম অনুষ্ঠানে চলে যাব। তো আমাদের ওই প্রোগ্রামের টাইম দিয়েছে ওই সাড়ে আটটা নটা মতন, অনেকটা রাত আর অনেকটা সময় আছে। তো চলো আগে আমি আমার হেয়ার স্টাইলটা কমপ্লিট করি, দেন তোমাদের সাথে শেয়ার করছি যে কি হলো না হলো।
আমি তো অনেক চেষ্টা করলাম, তবুও নিজে একা একা চুলটা বাঁধতে পারলাম না, তাই দাদার বাড়িতেই চলে গেলাম। সেখানে ফার্স্টে ট্রাই করলো ও তনুশ্রী আমার চুলটা বাঁধার, বাট ও পারলো না। দেন চুলটা আমার বেঁধে দিল মন্দিরা, খুব সুন্দর করেই ও বেঁধে দিয়েছিল। আসলে ব্যাপারটা হলো অনেকগুলো রোল করে এনে নিচে খোপা বাঁধতে হবে, তো এই রোলগুলো কি বলতো কেউ বেঁধে দিলেই সব থেকে সুবিধে হয়। যাই হোক, আমি তো একদম রেডি হয়ে গেছি। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমরা সবাই কিন্তু মাথার মুকুট আর টিকলি রায় কিশোরী তৃষার থেকে নিয়েছি। তোমরা যারা হ্যান্ডমেড জিনিস নিতে চাও ওর সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এটা হলো আমাদের গ্রিন রুম। আর আমাদের প্রোগ্রামটা ছিল হালি শহরের নতুন পল্লীতে। তখন রাত নটা, তবুও কত লোকের ভিড় দেখতে পাচ্ছ।
খুবই ভালো লাগে যে এত মানুষ অপেক্ষা করে রয়েছে শুধুমাত্র আমাদের নাচ দেখার জন্য। এবার মঞ্চে উঠেছে কলা ক্রিয়েশনের ডান্স গ্রুপ, মানে আমাদের ডান্স গ্রুপ। তো তোমাদের সাথে তো পুরো ভিডিওটা শেয়ার করতে পারবো না, কপিরাইট চলে আসবে। তো কিছু কিছু ক্লিপ শেয়ার করলাম, দেখে অবশ্যই জানিও কেমন লাগছে। এখানে পারফর্ম করছিলাম আমি, মধুরিমা, মন্দিরা, সুমন আর তনুশ্রী।
আর আমাদের স্যার তো গান গেয়েছিল, তো তোমাদের সাথে কিছু ফটো শেয়ার করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে do like, share and subscribe to my channel.